নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকে নতুন এবং দারুণ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বিকেল 5টার মতো বাজে আর আমরা একটু রেডি হয়ে যাচ্ছি ঘুরতে। দেখি কোথায় যাই ওমকে নিয়ে, আর বাজারেও যেতে।
সকালবেলায় ওমের চুলটা কাটা হয়নি, তাই আজকে প্রথমে বিকেলে বেরিয়ে আসলাম ওমের চুলটা কাটাতে। আর ও চুল মোটেই কাটতে চায় না, মেশিনে তো কাটতেই চায় না।
ওরা ওর মতো কেটে দিক নাকি?
তো আমরা বললাম যে এইবার তাহলে সিজার দিয়ে কাটুক।
ও চুল কাটতে
তারপরেও দেখছেন কেমন করছে, জানি না ও পুরোটা কাটতে দেবে কি না, দেখা যাক কি করে। আর ওই দেখুন মাথা এদিক করছে ওদিক করছে।
23 আগে কেটে করে বসে থাক, একদম চুপচাপ বসবি।
সবার ওরকম কাণ্ড দেখে সবাই একেবারে হেসে মরছে, ও কেমন করছে মুখটা মাথাটা কেমন করছে, আর সবাই ওর কাণ্ড দেখে সবাই হাসছে বসে বসে। এরপরে আমরা এই পাহাড়ের মাঝখানে প্রত্যেক রবিবার একটা করে মেলা বসে, মেলা মানে ওই মেলার মতো একটু ছোটো মতো বসে, আর এখানে সব বাচ্চারা আসে খেলাধুলা করে। তাই ওমকে একটু অ্যাক্টিভিটির জন্য এইখানেই নিয়ে আসলাম। আর ও এসেই প্রথমে চোখ পড়েছে এই যে গাড়ির দিকে, বাচ্চাদের যেমন যেদিকে থাকে নজর, ও প্রথমে এসেই এই গাড়ির দিকেও নজর পড়েছে। তোর বাবা একটাই ওঠাতে যাচ্ছিলো, ও ওইটাই উঠবে না, ও উঠবে এই লালটায়। আর ও ভীষণ মজা করছিল। তো সানডে হলে আসলে ও ওয়েট করে থাকে কখন ও এই মেলাটায় আসবে। আর এইটা কোনো নির্দিষ্ট কিছুর জন্য মেলা না, প্রত্যেক সানডেতে এইখানে এইরকম থাকে। আর এইখানকার নিয়ম হচ্ছে সবাই সানডেতে আর কি বাইরে খাওয়া দাওয়া করে ঘুরতে আসে। আর ওই দেখুন চারিদিকে পাহাড় আর মাঝখানে এরকম মাঠের মতো আছে, তো এইগুলো নিয়ে ওনারা বসে আর সবাই আসে, মজা করে, খাওয়া দাওয়া করে, এনজয় করে। আর ওমও এই সানডেটা ভীষণ এনজয় করে, আর আমাদেরও খুব ভালো লাগে ওকে যখন এইখানে নিয়ে আসি। আর এই যে আমরা ওয়েট করছি, আর ও আবার ওর বাবার সাথে একটু হাই ফাই করে দিচ্ছে। আর এইখানে না খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, এই কিছুক্ষণ আগেই আসলাম, 20 মিনিটের মধ্যে কেমন আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আজকাল দেখছি যত সময় যাচ্ছে সন্ধেটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
ফালতু ফালতু 20 টাকা।
এরপরে আবার ওর শখ জেগেছে এই যে এই বেলুনগুলো ফাটাবে, তো এইগুলো ফাটানো একটা ফাটিয়েছে, মানে পারেনি, যে একটা ট্রাই করেছে, তারপরে আবার এখনও ওর শেষ হয়নি। এরপরে ও এসছে এইখানে এই যে এই লাফানোর এইগুলোতে, তো এইখানে চারিদিকে অনেকগুলো ছিল, আমাদের ওখানে যেমন একটা করে থাকে, এখানে 4-5টা ছিল, মানে ও কনফিউজড হয়ে গেছিলো কোনটা ছেড়ে কোনটাই উঠবে। তো ফাইনালি যেটাই দেখলো কেউ নেই আর ও লাফিয়ে মজা পাবে, ও সেইটাতেই উঠলো। আর এই যে এখন লম্ফঝম্প হচ্ছে ওর, যাই হোক ওর একটা অ্যাক্টিভিটি হয়ে যায় সানডেতে, লাফ হোক যা হোক যাই হোক, ওদের মধ্যে বাচ্চাদের মধ্যে প্রচণ্ড এনার্জি থাকে, তো ওরা এনার্জিগুলোকে কীভাবে আর কি ক্ষয় করবে। তো সানডেতে যখন এইখানে নিয়ে আসে এই লাফঝাপ করে করে এই হয়ে যায়। আর এই দেখুন, এই যে সন্ধে হয়ে গেছে, একেবারে অন্ধকার, আর অন্ধকারের ভিউটা কিন্তু দুর্দান্ত লাগে। চারিদিকে পাহাড়, আর পাহাড়ের মাঝে মাঝে না এরকম লাইট দিয়ে দিয়েছে যাতে পাহাড়ের শেপটা পুরো বোঝা যায়। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি, টাটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা করে ফলো করতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।